এই বেটা, আমার এলাকায় আইসা মাস্তানি শুরু করছাস, তুই কেডা?
আইতে নদী যাইতে খাল, mogo bari barishal. আইতে নদী যাইতে খাল, mogo bari barishal. আইতে নদী যাইতে খাল, mogo bari barishal. মোর বাপে সহিদার, হের বাপে দফাদার। মুরে চিনস মুই কেডা? বরিশাইল্লা বেডা। গেডিডা দইরা মাথাটা নোয়াইয়া মারমু একটা কেনু। উপরাইয়া মাটিতে পইরা কানবানে মনু। এখনো চিনুস না, চাইয়া রইছস, চাইয়া দেখ মুই কেডা। বরিশাইল্লা বেডা, আমি বরিশাইল্লা বেডা।
দোস্ত, আমি চিন্তা করতেছি বিয়ের পর আমার ছেলের নাম রাখবো সর্বনাশ। সে কি? কেন? যাতে আমি আমার শাশুড়িকে বলতে পারি আপনার মেয়েকে বিয়ে করে আমার সর্বনাশ হয়েছে। জানো রে দোস্ত, কালকে একটা মেয়েকে প্রপোজ করছিলাম, তারপর সাথে সাথে ব্রেকআপ করে ফেলেছি। কি বলস, কেন? আমি মেয়েটাকে বলছি I love you, আর মেয়েটার সাথে সাথে বলে আমার জুতার সাইজ জানো? প্রপোজ করতে না করতে গিফট চাওয়া শুরু করে দিয়েছে। ফকিন্নি কোথাকার। দোস্ত জানস, আমার মাথায় একটা ঝাক্কাস বুদ্ধি আছে। কি বুদ্ধি? আমি বিয়ের সময় পঞ্চাশ হাজার টাকা যৌতুক নিয়ে একটি বাথরুম বানাবো। তারপর? তারপর বউয়ের সাথে ঝগড়া লাগলেই বলবো আমি তোমার বাপের দেয়া যৌতুকের উপরে মুতি। প্রতিদিন এমন মজার মজার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন। ধন্যবাদ।